মা ধুয়ে নিতে বলেছিল, ভুলে গেছি।
বলিস নি কি?
বাজানো ধুয়ে নিতে পারছি লেটেস্ট করছিস এটা তুই। বাজানো ও আবার পেতে বলিস নি।
বড় মা
কি কি বলবো, সব কার্টুন।
ওর মনে পড়ছে ধুয়ে নিতে। বাবা।
সব কাটা দিয়ে একটু একটু করে দিয়ে দিই।
হ্যাঁ,
ও পেট ভরে যাবে।
হয়েছে, অত খাওয়া যাবে না, পায়েস খাওয়ালেই হবে।
কেন কেন গো?
না, বেশি মিষ্টি খাওয়ানোর দরকার নেই, এনেছি নিয়ম রক্ষা।
সবার থেকে একটু একটু কুটে কুটে দিলাম তিনবার। কোথায় গেল তোমার বাবা?
গেঞ্জি পরতে গেলে তো গেল।
ও মা, আমি আমি দেবো, আমি দিয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যে ভিডিওটা দেখছো সেটা হচ্ছে আমার বরের জন্মদিন উপলক্ষে তো ভিডিওটা করা। আর ওর শরীরটা ভালো ছিল না, ওই জন্য নর্মালি একটু করে দেওয়া হয়েছে। আর ও এখনও কিছু জানে না। আমরা একটু সারপ্রাইজ প্ল্যান করেছি রাতের বেলায়, সেটা তোমরা দেখতেই পাবে। আমাদের সাথে থাকো, এই ভিডিওটায় দেখতে থাকো। আর ওকে, চলো দেখতে থাকো আমাদের ভিডিওটা আর আমাদের পাশে থাকো।
কি সাইজ করবে?
আর কি?
তাপ দে, ওই নিচে ফেলো।
দাও দাও,
বাতি যেন করে।
তাপ দে একটু।
বাবা নিজেরটা নিজেই দেয়।
ঘন্টু তুই আয়, তুই পায়তা খাবি, তুই পায়তা খাওয়া, পায়তা চামচ চামচ ধরে তোর চামচ তোর, আস্তে করে তোর। হ্যাঁ ধরো, ভালো করে ধরো। হয়েছে?
একটু খা, একটু খা, লজ্জা পাচ্ছে।
সৈকত তো নমস্কার দিলি না?
না না,
দাদা ঠিক আছে।
বড় না?
চলে গেল।
দিয়ে দাও পঞ্চাশ টাকা।
কত বড় নোট, বড় নোট।
বড় নোট নেই রে।
পাঁচশো পাঁচশো।
না না দাঁড়া, মামি দেওয়া হয়নি।
তাহলে রাতের খরচা কোথায় হবে?
ও ডোনা দাও না তো।
না, কজন হবে তাহলে?
ফোন পে হবে। চারজন।
চারজন হবে, পাঁচজন নয় তিনজন।
তা ডোনা দাও।
বলো।
একটু মিষ্টি খাই দিস তো পয়সা হলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দাদা প্রণাম করুন না।
নাও জল খাও একটু।
লুজ নিয়ে গেলে নেই না?
দাদা প্রণাম
না না বাবা
লুজ পাউচে।
তুমি বলো না।
তো বন্ধুরা দেখছো, সামান্য কিছু আয়োজন করেছি, মাছ ডাল মিষ্টি আর কিছু টুকটাকি খাবার। তা ওগুলো তো ও পায়নি, বাচ্চাগুলোই সব নিয়ে নিয়েছে। আর এটা ছিল তোমার রাতের বেলায়, সন্ধ্যাবেলায় ঘর সাজিয়েছিলাম। আর ও কিছুই জানে না, ওকে বাজারে পাঠিয়ে দিয়েছি ওর বন্ধুদের সাথে। আর আসলে সারপ্রাইজ দেব। আর তোমরা অন্ধ, এর পরের ভিডিওটা অন্ধকার আছে, তো তোমরা ভেবো না যে কোনো ভিডিও নেই। তো থাকো আমাদের সাথে, দেখো, চলো।
হ্যাপি বার্থডে ডিয়ার বন্ধু।
বাইরে বাবা নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, পুরোটা সম্ভব হয়েছে বাগদার জন্য। এটা পুরো সম্ভব হয়েছে বাগদার জন্য।
তখন আমি ঘোরাচ্ছি এমনি করতে, কালা নিয়ে গেছি কি করতে। ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে,
ছোট নাকি?
জানি না, দোকানে ছিল নিয়ে এসেছি। ও দাদু দিয়ে দিছে, লাগে যাবে। হ্যাঁ ঠিক আছে। চলো চলো, চাকু কই? কি আমি এটা আনতে ভুলে গেছিলাম মনে হয়।
এলো না, আয় নিচে আয়।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Souvik, birthday, happy birthday ball.
না না লাগবে না।
আমিও সারপ্রাইজ।
যাও।
ও হ্যাঁ হ্যাঁ।
যা পাকু যা, পাকু যা।
মামা আয়, আয় শোনো, আয় কেক কাটবি আয়।
এই লাগে যাবে সাদাটা সাদাটা, হ্যাঁ কপালে কপালে কপালে, হ্যাঁ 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 হ্যাঁ, এই এই কালারের সাথে মিশে গেছে।
সব এক কালার হয়ে গেছে।
এইবার তো সারা দুধ বেলা আর কিছু না।
ফেসিয়াল এত ভালো করে করে না।
তোলে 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 মুছে সব।
ভালো সারা দিয়ে দেবো।
অভিমান
ভালো করে মাখিয়ে দিয়েছি দাও।
হেভি হয়েছে, হেভি হয়েছে।
এবার।
না, আমার মেয়ে আমার গিফট দিয়ে কালকে আমার একশো টাকা দিছে, নিয়ে আমার দিয়ে।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে কালারটা, খুব সুন্দর দেখো গো।
তো আগের গিফটটা দেখো, ওর মেয়ে দিয়েছে, মেয়ে দিয়েছে ওর বাবাকে। আর এটা আমি কিনেছি ওর জন্য জন্মদিন উপলক্ষে। তো কেমন হয়েছে বলো, আর এটাতে কি গেস করো যে এটাতে কি আছে। এটাতে আছে একটা, এই দেখো মস্তানবালা রূপোর। তো কেমন হয়েছে বলো, ওর তো খুব পছন্দ হয়েছে। আর আর কিছু খুঁজে পেলাম না যে ওকে কি দেবো, তাই এটা মনে হলো তাই দিলাম। ওকে চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।